সতেরো মার্চ রবিবার কৈলাসহরের মাগুরুলি গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তে অবৈধভাবে পাচার কাণ্ডে মৃত বাংলাদেশের যুবকের মৃতদেহ আজ অর্থাৎ সোমবার বাংলাদেশে ফেরত পাঠালো প্রশাসন। সোমবার বিকেল বেলায় গৌরনগর ব্লকের অন্তর্গত মাগুরুলি গ্রাম পঞ্চায়েতের আন্তর্জাতিক সীমান্তের সাতচল্লিশ নম্বর গেটের সামনে দিয়ে বাংলাদেশের কিছু পাচারকারীরা নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী পাচার করার সময় বিওপি জওয়ান দ্বারা বাধাপ্রাপ্ত হয়। বিওপি এবং বিএসএফরা সংখ্যায় কম থাকায় পাচারকারী প্রায় কুড়ি থেকে পঁচিশ জন যুবক তাদের পাচার বাণিজ্য চালিয়ে যায়। এক সময় বিএসএফ জওয়ানের সংখ্যা কম থাকায় তারা বিএসএফ এর দিকে এগিয়ে আসে এবং বিএসএফ কনস্টেবল মোহন লালকে বেধড়কভাবে মারপিট করে এবং আঘাতপ্রাপ্ত হয়। শুরু হয়ে যায় গোলাগুলি। ঘটনাস্থলে বাংলাদেশের এক যুবক গুলিবিদ্ধ হয়। কিছুক্ষণের মধ্যেই মৃত্যু হয় তার। জানা গেছে তার নাম সাদ্দাম হোসেন। আজ তাকে বাংলাদেশ সরকারের হাতে তুলে দেওয়া হয়। Bureau report, social Bangla.
কালকের যে ইনসিডেন্টে বাংলাদেশের একটা স্মাগলারের যে ডেথ হয়েছে, সেটা বিজিবি এবং বিএসএফ, ওদের কুলাউড়া থানার পুলিশ, আমাদের ইরানি থানার বড়বাবু সবার উপস্থিতিতে যে লিগ্যাল ফর্মালিটি, সমস্ত ফর্মালিটি কমপ্লিট হয়েছে। আফটার পোস্টমর্টম ডেড বডি তাদের লিগ্যাল গার্ডিয়ান তার বাবা এবং বাংলাদেশ পুলিশের কাছে আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি।
আহ, কি নাম ছিল আহ, যে মারা গেছে ওর?
পারভেজ পারভেজ তার ডাক নাম সাদ্দাম হোসেন, বাড়ি দশ কি মৌলভীবাজার ডিস্ট্রিক্ট।
বাংলাদেশের বেশ কটা নিউজ চ্যানেল দেখাচ্ছে যে বিএসএফ ওর ঘর থেকে বের করে নিয়ে এসে ওকে গুলি করে হত্যা করেছে, এই বিষয়ে কি বলবেন?
এটা আমরা এই ব্যাপারে গতকালকেও আপনাদেরকে বলেছি যে তারা আমাদের আইবিবি বর্ডার ক্রসিংয়ের ইনফিল্ট্রেশনের সময় ইলিগালি তারা ক্রসিংয়ের সময় ইনসিডেন্টটা হয়েছে। যেটা যে ঘটনাটা হয়েছে সেটা আমাদের ভারতের ভূখণ্ডের মধ্যে হয়েছে, বাংলাদেশ ভূখণ্ডে কোনো কিছু ঘটেনি।
কুড়ি নভেম্বর থেকে রাধাকৃষ্ণ জুয়েলারিতে শুরু হয়েছে বিবাহ মঙ্গল উৎসব, যেখানে সোনার গয়নার মজুরিতে কুড়ি পার্সেন্ট ছাড়, হীরের গয়নার মজুরিতে একশো পার্সেন্ট ছাড়, আর মেগা ড্রতে দুই দম্পতির জন্য গোয়াতে হানিমুন প্যাকেজ সব পাবে।
ও মা, এ তো দারুণ খবর গো!
হ্যাঁ, আর বিয়ের গয়নার প্যাকেজ শুরু মাত্র এক লক্ষ টাকা থেকে।
তো আজই চলো রাধাকৃষ্ণ জুয়েলারি।
উষাবাজার, আগরতলা, ধর্মনগর ও বিলোনিয়া।
রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।